আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমাদের এখানে হঠাৎ দুই দিন ধরে বৃষ্টি, আষাঢ় মাসে প্রচুর বৃষ্টি হয়, বাট আগের তুলনায় এই বছর বৃষ্টি একদমই নেই। আর যে প্রচুর গরম, এই গরমে তো একদমই থাকা যায় না। আর দুই দিন ধরে আষাঢ় প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে ভালোই লাগছে, বাট তবুও এতটা বাতাস নেই। বাট বৃষ্টি দেখে খুবই ভালো লাগলো, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আর আজকে প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে শেয়ার করছি বরবটি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তাই চিংড়ি মাছের রেসিপি রান্না করার জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। চুলায় আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমি এত লাল করব না। পেঁয়াজটার সাথে সাথে এখন আমি চিংড়ি মাছটা একসাথে দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে লাল হয়ে যায়। চিংড়ি মাছ আর পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে। এখন আমি মরিচ, হলুদের গুঁড়ো আর পানি একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি মাছটা কষিয়ে নিচ্ছি। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছটা কষানোর সাথে সাথে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এতে কাঁচামরিচের স্বাদটা রান্নাতে চলে আসে। ভালো করে কাঁচামরিচটাও আমি কষিয়ে নিলাম। এখন আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে বরবটিটা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে বরবটিটা গলে যায়। ঢাকনাটা তুলে নিলাম। বরবটিটা আমার সামান্য গলে গিয়েছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি ধনিয়া পাতা উপর দিয়ে ছেড়ে দিচ্ছি। আর আমি লম্বা বাসমতি ধনিয়া পাতাটা দিচ্ছি। এই ধনিয়া পাতাটাতে খুব ঘ্রাণ হয়। আর এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। রান্নাটা একদমই আমার শেষ পর্যায়ে। বরবটিটাতে আমার তেল চলে আসলে আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমার এই চিংড়ি মাছ দিয়ে বরবটি রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। এটা খেতে কিন্তু আসলেই খুব ভালো লাগে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।